Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে হলো কী বার? রবিবার। রবিবার দিন এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। এখন 11:30 বাজে। বাজার নিয়ে চলে এসেছি। বাজার থেকে দোকানে গেছিলাম, যেহেতু পুজোর সামনে, তাই এখন দোকানে আমাকে ডেলি যেতে হচ্ছে। সকালবেলা করে চা খেয়ে বাজার নিয়ে একবারে দোকানে ঢুকি, তারপরে চলে আসি। দুদিন ধরে মা আসেনি, আজকে জোর জবরদস্তি ধরে নিয়ে আবার চলে এসেছি। আর আপনাদের সঙ্গে তো দুদিন ধরে কোনো রকম ব্লগও শেয়ার করিনি আমি, কারণ আমার কোনো কিছু করতেই ইচ্ছাই করছিল না, ব্লগ করতেও ইচ্ছা করছিল না। আমি একটু নিজেকে সময় দিচ্ছিলাম দুটো দিন। তা আজকে রান্নার জন্য কি কি বাজার নিয়ে এসেছি আগে দেখাই, তারপরে তো চা খাবো, চা খেয়ে রান্নাবান্নার দিকে জোগাড় দেবো। তা চলুন আগে দেখে নিই কী কী আজকে বাজার থেকে আনা হয়েছে। বাজার থেকে নিয়ে এসেছি টমেটো, পটল আর ঝিঙে। আর মা দিয়েছে এই যে পাউরুটি, চালমগজ, সর্ষে, পোস্ত, কালো জিরা, কাঁচা লঙ্কাও মা কিনেছিল, এতটা নাকি মার লাগবে না, তাই আমাকে আবার দিয়ে দিয়েছে। আর চিনি আর চা পাতা মানে আছে, অল্প আছে, তাই একবারে নিয়ে চলে আসলাম। দুধও রেগুলারের মতো মাই দিয়েছে, চা করব। পেঁপেটা রাস্তা দিয়ে আস্তে আস্তে পড়েছিল একটা গাছে থেকে, তা সেখান থেকে কোনো লোক ছিল না, যাই কার গাছ নিয়ে চলে এসেছি। তিনটে বিস্কুট এনেছি, বেকারি বিস্কুট। আমার এই বিস্কুটগুলো খেতে খুব ভালো লাগে। মার দোকানে আসে তো কাকু, কাকুর থেকেই বেশিরভাগ নিই এই বেকারি বিস্কুটগুলো। এগুলো চা দিয়ে খেতে হেভি লাগে। আমার ওই মেরি টেরির থেকে এই বিস্কুট খেতে ভালো লাগে, রুদ্রর। তাই এই বিস্কুট এনেছি। এই হলো বাজার। আর মাছ এনেছি। মাছ তো বাপনের হাতে পাঠিয়ে দিয়েছিলাম, বাপন কোথায় রেখেছে? এই যে এখানে মাছ আছে, এখানে মাছের মাথা এনেছি, হলো কাটা পোনা মাছের মাথা এনেছি একটা গোটা। বাঁধাকপি আনতে বলবো বাপনকে, একদিন করব। আর এনেছি ইলিশ মাছ। আর এখানটা ভাইয়ের জন্য মা মাছ আনতে দিয়েছিল, সেই মাছটাও রয়েছে, পরে বার করে দেখাচ্ছি। মাছ ওই যে এখানে রয়েছে। আর সবজি বাজার তো দেখালামই। তো চলুন আগে দুধ দিয়ে চাটা করি, চা খাই। আগে তো চেঠুর জন্য রচা করতে হবে। ও দুটো বাসন ছিল, কালকে আমি ওগুলো সব মেজেই রেখেছিলাম, এই দুটো ছিল, সেটা মা মনে হয় মেজে রেখেছে, আমি আর মেজে যাইনি। কতগুলো কেচেছি কালকে দেখুন। আপনাদের সঙ্গে বলছি না ভিডিও কিছু শেয়ার করিনি, এ কদিন ধরে নিজেকে সময় দিচ্ছিলাম। নিজেকে সময় বলতে সংসারের কাজ তো করতেই হবে, যতই নিজেকে সময় দিই যে এতগুলো কেচে রাখা রয়েছে, মিলবো কি, বাইরে আসছে বৃষ্টি। পুজোর আগে যদি এরকম বারবার বৃষ্টি আসে কি হবে জানি না, পুজোর ঘোরা সব মেচাকার। যদিও আমার কাছে কোনো ব্যাপার না, কারণ আমি ঘুরতে বেরোই না পুজোয়। একদিন হয়তো বেরোবো, তাতে বৃষ্টি আসুক আর যাই আসুক কোনো ব্যাপার না। আমি একদম ঠাকুর দেখতে যেতে পছন্দ করি না, ভালোবাসি না। ওই ছেলে মেয়েকে নিয়ে বাপন একদিন বেরায়, আর মাকে নিয়ে আমি একদিন বেরাই। তাও এবার নাকি উনি বেরাবেন না বলছেন, দেখা যাক। আর হলো ওই আর কি।
আর বাপনের সঙ্গে আমি একদিন বেরোই। এই হলো আমার পুজোর ইয়ে। আর ষষ্ঠী পর্যন্ত তো দোকানই খোলা থাকে। দোকানের কাজ শুরু হয়েছে এখন থেকে। খুব ভালোভাবে যে আপনাদের সঙ্গে বকবক করতে আসতে পারবো তা না। আর ইয়ে পড়ে মহালয়া পড়ে গেলে তো এমনিই পারবো না, জানি না কি আপনাদের সঙ্গে আমি ভিডিও শেয়ার করবো আর কি করব, কারণ মহালয়ার থেকে আমার দোকানেই সব, সারাদিনের নামে দোকানেই থাকবো। মা রান্না করবে, সকালে উঠে ভাত করে দিয়ে চলে যাই, প্রত্যেক বছরই তাই করি। আমার শাশুড়ি মাই রান্না বান্না করে, আর খাবার ছেলের হাতে কোনো সময় পাঠিয়ে দেয় বা বাপন দিয়ে আসে, বা ফাঁকা পেলে এসে খেয়ে গেলাম। তো এবার পুজোর কাজ কি হবে জানি না, দেখা যাক কি হয়। তো চলুন চাটা আগে খেয়ে নিই, তারপরে আবার আসছে কি রান্না বান্না করি সেই নিয়ে। আমার ছেলে আমার জন্য গাছ নিয়ে এসছে কোথা থেকে,
এরা কি করে বসাবো?
এরকম খুঁড়ে খুঁড়ে মাটিটাকে খুঁড়ে গর্ত করতে হবে, গর্ত করে তারপরে এইটা, হ্যাঁ ওর পিঁপড়ে আছে তাহলে হবে না ওখানটা।
এটা মারবো, এই গাছটা কিছু না তুলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এখন দই পটলটা রান্না করব, তাই জন্য তেলের মধ্যে আমি পটলগুলোকে ছেড়ে দিচ্ছি, আর এর মধ্যেই নুন দিয়ে পটলগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে একটু ভেজে নেব। পটলটা আমি ভেজে তুলে নিয়েছি, ওর মধ্যে কালো জিরা ফোড়নে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এবং কয়েক কোয়া রসুন একসঙ্গে পেস্ট করে নিয়েছি। সেই পেস্টটাকে দিয়ে এখন মশলাটাকে তেলের মধ্যে ভালো করে কষিয়ে নেব। এখনও কিন্তু আমি কোনো রকম নুন হলুদ কিচ্ছু ইউজ করিনি, শুধু এই মশলাটাকেই তেলের মধ্যে ভাজবো। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি হলুদ। যেহেতু মশলার সঙ্গেই আমি কাঁচা লঙ্কা বেটেছিলাম, তাই জন্য আর এর মধ্যে লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম না। কালারের জন্য যদিও একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে হতো, কিন্তু আমি আর দিইনি। তো ভালো করে এটাকে দিয়ে কষিয়ে নিচ্ছি এখন তেল ছাড়া পর্যন্ত। তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ওই মিক্সির জারের মধ্যেই 2-3 চামচ টক দইকে আমি সামান্য একটু জল দিয়ে ফেটিয়ে নিয়েছিলাম, তারপরে সেটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে নাড়াচাড়া করে এটাকে কষাবো। টক দইটা দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে কষাতে হবে, না হলে কিন্তু দই ফেটে যায়। তো এই যে আমার এটা কষানো হয়ে গেছে। এবারে ভেজে থেকে রাখা পটলগুলোকে একটা একটা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে সামান্য একটু জল দিয়ে নাড়াচাড়া করে একটুখানি ফুটিয়ে পটলের ভিতরে মশলা ঢুকে গেলে পরেই নামিয়ে নেব। এই যে সামান্য জল দিয়ে দিলাম। আমি ওই মিক্সির বাটিটা ধুয়েই জল দিলাম, যেহেতু একটু টক দই
পেস্ট মানে ফাটিয়েছিলাম সেই জন্য। এবার একটু নাড়াচাড়া করে সামান্য একটু ফুটতে দিই। এইভাবে কিন্তু দই পটল করে খেয়ে দেখবেন খুব ভালো লাগে খেতে। আর আজকের পটলগুলো বেশ ভালো ছিল। একটু টকটা ব্যালেন্স করার জন্য সামান্য একটুখানি চিনি দিলাম, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আমি মোটামুটি সব রান্নাতেই সামান্য একটু চিনি অ্যাড করি। ঝোলটা দেখুন একদম শুকিয়ে গেছে, পটলও সিদ্ধ হয়ে গেছে, মশলা ঢুকে গেছে। নামিয়ে নিচ্ছি এখন দই পটলটা। এরপরে রান্না করব ইলিশ মাছটা। আর ইলিশ মাছটা নিয়ে আজকে যে কি বলবো তা আর বলার জায়গা নেই। ইলিশ মাছটার জন্য আজকে ঘরের ভিতরে অশান্তি লেগে গেছে আমার, কারণ আমি নিজে পাকামি মেরে ইলিশ মাছটা কিনতে গেছিলাম। বাপন যদিও বাজারে ছিল, বাপনকে সারপ্রাইজ দেওয়ার জন্য, যে সারপ্রাইজ বলতে কি, ও তো মাছ খেতে ভালোবাসে, ওর জন্য মাছটাকে আমি আনতে গেছিলাম যে ও দেখে খুশি হবে খাওয়ার পাতে। কিন্তু হয় না, বলে না যার জন্য করি চুরি সেই বলে চোর, সেই অবস্থা হয়েছে আমার। ওকে মানে ওর জন্যই মাছটা মেনলি আনা, আর ওই আমার সঙ্গে এই মাছ নিয়ে অশান্তি শুরু করে দিল। দোষটা আমারই, ওর তো দোষ না, কারণ আমি ওকে না জানিয়েই মাছটাকে কিনতে গেছিলাম। মাছটা 1500 টাকা দাম নিয়েছে, আর সেই মাছটা খেতে চারাপোনা মাছের থেকেও খারাপ। এর থেকে যদি আমি ডিম এনেও রান্না করতাম সেটাও মনে হয় শান্তিতে সবাই খেতে পারতো। তো দেখতেই পেলেন আমি অনেক ভালোভাবে যত্ন সহকারে রান্না করেছিলাম, খুব ভালোভাবে মশলাপাতি দিয়ে, সর্ষে দুরকম, কাঁচা লঙ্কা, পোস্ত, চালমগজ সব একসঙ্গে বেটে সেটা দিয়ে, তারপরে কিছুটা কালো জিরে, কাঁচা লঙ্কা চিড়ে, উপর থেকে সর্ষের তেল, হলুদ সব দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিয়েছি। এইভাবে কিন্তু আমি একবার ছোটো ইলিশও রান্না করেছিলাম, খেতে কিন্তু দারুণ হয়েছিল, কারণ মাছটার মধ্যে টেস্ট ছিল। আজকে ঝোলটা খেতে ভালো হলেও মাছটা জঘন্য হয়েছিল খেতে। মানে আমি নিজেও ভাবছিলাম যে আমি টাকা খাচ্ছি নাকি মাছ খাচ্ছি। যদিও আমি মাছ খেতে ভালোবাসি না, কিন্তু বাড়ির সবার জন্য তো খুব আশা করে নিয়ে এসেছিলাম তারা ভালোভাবে খাবে। প্রত্যেকটা মানুষ বলেছে মাছটা খারাপ। তারপরে ভালো করে মাখিয়ে আমি এভাবে জলের উপরে একটা স্ট্যান্ড দিয়ে কড়াইয়ে বসিয়ে দিলাম, উপরে একটা ভারী কিছু দিয়ে ঢাকনা দিয়েছিলাম। ওই আমি 30 থেকে 35 মিনিট ভাপিয়ে নিয়েছি। উপর থেকে সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। আর টিফিন বক্সটা কিন্তু আমি ঠান্ডা হওয়ার পরেই খুলেছিলাম। এইভাবে ইলিশ মাছ করে খেয়ে দেখবেন দারুণ হয় খেতে, যদি মাছের টেস্ট ভালো হয়। আর আমার আজকে কপালটাই খারাপ। তো সবাই মানে মা জেঠুকে খেতে দিয়ে দিয়েছি, তো মা পটল আর ইয়ে দিয়ে খাওয়া হয়ে যাবার পরে মাকে মাছ দিয়ে দিলাম, একটা কাঁচা লঙ্কাও দিলাম।
দুপুরের রান্না হয়ে গেছে, এখন খাবো।
এই যে ডাল শুকনো, এটা ফ্রিজ থেকে বার করলাম, দই পটল, আর এখানে ইলিশ মাছ ভাপা। আমার শাশুড়ি মা জ্যাঠা শ্বশুর খেয়ে বললো মাছে নাকি স্বাদ নেই, এত দামি মাছ এনে যদি এরকম কথা শুনতে হয়। এখন আমি মা আর মেয়ে খেতে বসবো, বাপন আসতে দেরি আছে, মেয়ে একবারে আমার ছানাদের ভাত দিয়ে নিচ্ছে, তারপরে খাবো। গুড ইভিনিং, এখন বাজে কটা দেখে বলছি, 6টা 9, 6টা 9। দোকানে এসছি, আরও 20 মিনিট মতো হয়ে গেছে। 5:30টার দিকে বাড়ি থেকে বেরিয়েছিলাম। আমার দোকানে আসতে 5 থেকে 7 মিনিট লাগে। এসে দোকান খুললাম, মায়ের জিনিসপত্র সব বার করলাম, দোকান ঝাড়ু দিলাম, দিয়ে এখন একটু বসেছি। আর বাইরে যেহেতু রাস্তার সামনে দোকান, গাড়ি ঘোড়ার আওয়াজ পেতেই থাকবেন। দুপুরবেলা আজকে এত বাজে খেয়েছি, এত বাজে খেয়েছি বলবার মতো না। বাপন তো রেগেই গেছে, কারণ মাছটা আমি বাপনকে নিয়ে যাইনি, সেই নিয়ে তো দুজনের মধ্যে একটা ঝগড়া হয়েই গেল। মানে স্বাভাবিক, 1500 টাকার মাছ যদি আমি পাকামি মেরে আনতে যাই আর সেই মাছ যদি ভালো না বেরোয়, মানে ইলিশ মাছ খাচ্ছি মনেই হচ্ছে না, মনে হচ্ছে ওর থেকে মনে হয় রুই কাতলা মাছের টেস্ট ভালো। মানে আমার টাকাটাই পুরো জলে গেল আজকে। যাই হোক, সেই নিয়ে একটু মনটাও খারাপ। তখন মনে হচ্ছিল যে 2 কিলো খাসির মাংস আনলে পরে মনে হয় কাজে দিত, শান্তিতে খেতে পারতাম। আসলে বাপন একটু মাছ খেতে ভালোবাসে বলেই বাপনের জন্য মাছটা নেওয়া, আর সেটা যদি এরকম বেরায় বুঝতেই পারছেন কেমন লাগে। যাই হোক, চলুন, সারাদিন যা করলাম আপনাদের সঙ্গে শেয়ার তো করলাম। আজকের ভিডিওটা এটুকুই। দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হাসি খুশি থাকবেন। আজ আসি, টাটা।